দেখুন কীরকম হয়েছে এক মাস পর। নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। আমি জৈব সার দিয়ে লাউ গাছটা লাগাবো। এর মধ্যে আছে গোবর সার আছে, মাটি আছে, কাঠের গুঁড়ো আছে। তারপর আমি জৈব সারের লিকুইডটা না দিয়ে, এখন বর্ষাকাল তো লিকুইড দিলে বেশিরভাগ সময় জোরে বৃষ্টি হলে ধুয়ে বেরিয়েই যায়, তাই আমি জৈব সারটা সরাসরি দিয়ে দেবো। দেখুন কিভাবে দিচ্ছি। আমি গোল করে বস্তার গায়ের দিকে দিয়ে দেবো। এই যে আমি দিয়ে দিলাম গোল করে, আরও একটু দিয়ে দেবো। এরপর কিছু মাটি দিয়ে দেবো, দিয়ে এইখানে আমি গাছটা দেবো। এটা লাউ গাছ। এরপর বাকি মাটিটা দিয়ে দেবো। এইভাবে আমি পুরো মাটিটা এখানে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এরপর এক মাস পর গাছটা কি অবস্থায় থাকছে আপনাদের আবার দেখাবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।